গণপতি অর্থাৎ সমস্ত গণেদের স্বামী, সবার স্বামী গণপতি ganesh, বিনায়ক, বক্রতুণ্ড, একদন্ত, লম্বোদর, যার একশোটি নাম আছে। আর ganesh পুরাণে তার বত্রিশটি রূপের বর্ণনা রয়েছে। গণপতি বা ganesh আমাদের সংস্কৃতির সেই ভিত্তি যিনি প্রত্যেকের জীবনের বাধা সমস্যা দূর করেন। ganesh যিনি সর্বদা খুশি থাকেন আর অত্যন্ত চঞ্চল এবং দুষ্টুমির শিরোমণি, কিন্তু পুরাণ মতে সেই ganesh সময় এলে ধর্মের রক্ষার জন্য শক্তিশালী রূপও ধারণ করতে পারেন, যার এক হাতে অজ্ঞানতাকে দূর করবার জন্য রয়েছে কুঠার, আবার সিংহের পিঠে দাঁড়ানো ganesh বীরত্বের সাথে অন্যায় শেষ করেন। এছাড়া গণপতির নানা রূপ আছে, আর এর সাথে রয়েছে প্রচুর বাহাদুরির কথা। তো চলো গণেশের এই অজানা কথা আর রহস্যকে আরও গভীরভাবে জানার চেষ্টা করি। ভগবান গণেশের শক্তি এবং তার এই শক্তিশালী রূপের কাহিনী শিবপুরাণ, গণপতি পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণের মতো বহু ধর্মগ্রন্থে মজুত আছে। অনেক বছর আগের কথা, পরমেশ্বর শিব অনেক অসুর, রাক্ষস আর দানবদের সাথে যুদ্ধ করার জন্য পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করেছিলেন। ঠিক তখনই দেবী পার্বতী মহাদেবকে ছাড়া কৈলাস পর্বতের গৌরীকুণ্ডে হলুদ আর চন্দনের প্রলেপের সাহায্যে এক বাচ্চার মূর্তি বানান। এরপর ওই মূর্তিতে প্রাণ সঞ্চালন করেন এবং তাকে এই পৃথিবীতে নিয়ে এলেন। একদিন দেবী পার্বতী গণেশকে তার দরজার রক্ষা করতে বললেন, আর তার সাথে এটাও বললেন ganesh যেন কাউকে ঘরে প্রবেশ করতে না দেন। ganesh তার মার সব কথা মানলেন এবং প্রধান দরজার সামনে দাঁড়িয়ে রইলেন। ঠিক সেই সময় মহাদেব কৈলাসে ফিরে এলেন এবং উনি পার্বতীর সাথে দেখা করতে চাইলেন। এবার ganesh মহাদেবের রাস্তা আটকালেন আর তার মা পার্বতীর সাথে দেখা করার অনুমতি দিলেন না। গণেশের এই ধরনের আচরণের জন্য মহাদেবের রাগ তীব্রতর হতে লাগলো। রেগে গিয়ে মহাদেব তার গণ অর্থাৎ নন্দী, ভৃঙ্গি, বীরভদ্র, বৃষভা, স্কন্দ সবাইকে বলেন যে কোনোভাবেই গণেশকে পার্বতীর প্রধান দরজা থেকে সরিয়ে দিতে। এরপর ভগবান ganesh এবং মহাদেবের গণেদের মধ্যে এক ভীষণ যুদ্ধ শুরু হয়, কিন্তু ভগবান গণেশের কাছে মহাদেবের পুরো সেনা শুধুই হারতে থাকে। এর ফলে মহাদেবের রাগ এতটাই বেড়ে গেছিল যে তিনি তার ত্রিশূলের মাধ্যমে গণেশজির মাথা থেকে দেহ আলাদা করে দেন। আর তখনই দেবী পার্বতী জানতে পারেন গণেশজির মৃত্যু হয়েছে। তখন তিনি দুঃখ, যন্ত্রণা আর ক্রোধে ভরে ওঠেন। দেবী পার্বতী রাগান্বিত কণ্ঠে বলেন, যদি তার পুত্র গণেশকে জীবিত না করা হয় তাহলে তিনি পুরো ব্রহ্মাণ্ডের বিনাশ করে দেবেন।
এই কথা শোনা মাত্র পুরো ব্রহ্মাণ্ড যাতে দেবী পার্বতীর ক্রোধে ধ্বংস না হয় তার জন্য প্রজাপতি ব্রহ্মা স্বয়ং উপস্থিত হয়ে দেবী পার্বতী যাতে এই ব্রহ্মাণ্ডকে ধ্বংস না করেন তার জন্য প্রার্থনা করতে লাগলেন। কিন্তু কিছুতেই দেবী পার্বতীর রাগ শান্ত হচ্ছিল না। তাই ব্রহ্মা এক হাতির মাথা নিয়ে আসেন এবং মহাদেব ওই মাথা গণেশজির দেহের সাথে জোড়া দেন এবং এইভাবেই জন্ম হয় গণপতির। শিবপুরাণ থেকে নেওয়া এই কাহিনী কোনো কথা নয়, এই কথার মধ্যে এমন এক শক্তিকে জাগানোর কথা বলা হয়েছে যে শক্তির মাধ্যমে যে কোনো ব্যক্তি নানা ধরনের কাজকে সম্পূর্ণ করতে পারেন। এই মহাশক্তির নাম কুণ্ডলিনী শক্তি। এই কথাতে মাতা পার্বতী কুণ্ডলিনী শক্তিকে, মহাদেব আমাদের আত্মাকে, আর গণেশ আমাদের রুট চক্র মানে মূলাধার চক্রকে রিপ্রেজেন্ট করেন। কুণ্ডলিনী শক্তি কেবলমাত্র আত্মার জাগ্রত হওয়ার পরেই অ্যাক্টিভ হয়। যোগ কুণ্ডলিনী উপনিষদের মতে কুণ্ডলিনী এক সাপের আকৃতির মতন হয়, যার মধ্যে প্রচুর শক্তি লুকানো রয়েছে। এই শক্তি আমাদের স্পাইন অর্থাৎ মেরুদণ্ডের নিচে থাকে, আর মূলাধার চক্র আমাদের মেরুদণ্ডের নিচেই থাকে। গণেশজির ধ্যান বা গণেশজির মন্ত্র জপ করলে এই মূলাধার চক্র ব্যালেন্স হয়, আর এর ফলে কুণ্ডলিনী শক্তিকে অ্যাক্টিভ করা সম্ভব হয়। এই কুণ্ডলিনী শক্তি জাগ্রত হওয়ার ফলে মানুষের মধ্যে অনেক রকম দিব্য শক্তি আসতে পারে। তো এবার ভাবো, এইরকম দিব্য শক্তি রক্ষা করার জন্য গণপতিজিকে কতটা শক্তিশালী হতে হয়। আমাদের পুরাণে গণপতিজির এমন বহু কথা আছে যেখানে ওনার ভয়ঙ্কর রূপকে দেখানো হয়েছে। গণেশ পুরাণ অনুযায়ী ভগবান গণেশ সিন্ধুরাসুর নামক এক অতি ভয়ঙ্কর এবং শক্তিশালী রাক্ষসকে বধ করেন নর্মদা নদীর তীরে। গণেশজি তার কুঠারের মাধ্যমে সিন্ধুরাসুরের শিরচ্ছেদ করেন এবং তার রক্ত প্রভু গণেশের সারা দেহে ছড়িয়ে পড়ে। এর ফলে গণেশের গায়ের রং লাল, যা শুভ শক্তির কাছে অশুভ শক্তির পরাজয়কে প্রমাণ করে। যুদ্ধ শেষে গণেশ বিশ্রামের জন্য নর্মদা তীরে এক নরম ঘাসের জমি দেখে সেখানে দীর্ঘক্ষণ বিশ্রাম করেন, আর সেই ঘাসকে এই বলে আশীর্বাদ করেন যে যে ব্যক্তি তাকে এই ঘাস দিয়ে পুজো করত শুধুমাত্র প্রসন্ন করবেন। এই কারণেই প্রভু গণেশের পুজোয় দুর্বাঘাস ব্যবহার করা হয়। সিন্ধুরাসুরকে বধ করে গণেশজি অসংখ্য প্রাণীর প্রাণ বাঁচিয়েছিলেন। তাই ব্রহ্মদেব এই জয়ের স্মারক হিসাবে ময়ূরেশ্বর মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন, যা maharashtra এ অবস্থিত।
কিন্তু শুধুমাত্র সিন্ধুরাসুরই নন, অনলাসুর নামক আরেক রাক্ষস যে অত্যন্ত শক্তিশালী আর অজেয় ছিলেন। তার চোখ ছিল অগ্নিময়, এমনকি তার নিঃশ্বাস যা কিছুর সংস্পর্শে আসত তাকে পুড়িয়ে ছারখার করে দিত। তার মুখ থেকে আগুন নির্গত হতো। শ্রী গণেশ এই অসুরকে বধ করবার জন্য তার বিশাল মহাজাগতিক অর্থাৎ বিরাট রূপ ধারণ করেন আর অনলাসুরকে গিলে ফেলেন। কিন্তু এর ফলে গণেশের পেটে উৎপন্ন তাপ অসহনীয় হয়ে ওঠে। কোনো দেবতাই, এমনকি ত্রিদেবও এই কষ্ট দূর করতে পারছিলেন না। তখন একদল ঋষি গণেশের কষ্টের কথা শুনতে পেয়ে একুশটি দূর্বাঘাসের তল একটি থোকায় বেঁধে গণপতিকে তা গিলে ফেলতে বলেন। দূর্বাঘাস পেটে প্রবেশ করার সাথে সাথেই গণেশজির তাপ এবং জ্বালা সম্পূর্ণরূপে কমে গেল। শ্রী গণেশ ঘোষণা করলেন যে ভবিষ্যতে দূর্বাঘাসের নৈবেদ্য দিয়ে তার পূজা করবে সেই ব্যক্তি অবশ্যই তার কৃপা আর আশীর্বাদ পাবে। এই দূর্বাঘাসের কিন্তু প্রচুর হেলথ বেনিফিটও আছে, যেমন অ্যাসিডিটি, পেটের জ্বালা, পেটের আলসার, পেট ব্যথার মতন নানা ধরনের সমস্যা থেকে মুক্তি দিতে পারে এই দূর্বাঘাস। আজ ভারতের জনসংখ্যা প্রায় দেড়শো কোটির মতন। এই ঘন জনসংখ্যার মধ্যে প্রচুর মানুষ গণপতিজির পূজা করেন ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে। ব্রহ্মায়ামালা নামক তন্ত্রবিদ্যা অনুসারে আধ্যাত্মিকতার পথে চলার জন্য দুটি রাস্তা রয়েছে। রাইট হ্যান্ড পথ অর্থাৎ দক্ষিণ পথ, যেখানে আমাদের ট্র্যাডিশনাল পথ রয়েছে, আর অন্যটি হচ্ছে লেফট হ্যান্ড পথ অর্থাৎ বাম পথ, এখানে তন্ত্র এবং tantrik প্র্যাকটিস করা হয়। আমাদের শাস্ত্রে গণপতি বাবার এমন কিছু অবতারও আছে যা কিছু tantrik বা অঘোরীরাই চিনতে পারেন। এটা গণেশজির সেই রূপ যার সম্পর্কে বেশি লোক কথা বলতেই চান না, আর তার থেকেও বড় কথা, অধিকাংশ মানুষ এই ব্যাপারে জানেনও না। মনে করা হয় দুষ্টু চঞ্চল গণেশজি দরকার পড়লে বেশ কিছু ভয়ঙ্কর অবতার নিতে পারেন। গণেশজির এই রকম এক অবতারের নাম হচ্ছে ucchishta_ganapathy. এই গণপতির পুজো তন্ত্রকে মানেন এমন কিছু তান্ত্রিকই করেন। ওনার গায়ের রং হচ্ছে লাল, ওনার চার হাত আর উনি পদ্মাসনে বসে আছেন। অনেক তন্ত্রের বইতে লেখা আছে উচ্ছিষ্ট গণপতির বাম উরুতে এক দেবী বসে আছেন যার নাম বিঘ্নেশ্বরী, এবং সেই দেবীর হাতে এক মদিরার পাত্র রয়েছে। তান্ত্রিকগণ এটা বিশ্বাস করেন এই গণপতির পূজা করলে তাদের কুণ্ডলিনী জাগ্রত হওয়ার সাথে সাথে আরও দৈবিক ক্ষমতা বৃদ্ধি পাবে। মনে করা হয় গণেশজি আমাদের জীবনের সবথেকে কাছের, এনার সাথে সবথেকে তাড়াতাড়ি সম্পর্ক স্থাপন করা যায়। উনি আমাদের প্রতিদিনের চিন্তা, সমস্যা থেকে দ্রুত রেহাই পেতে সাহায্য করেন। গণেশজি কোনো কাজ আটকে যাওয়া, কাজে বিঘ্ন হওয়া, এই সমস্ত কিছুকেই নিজের কন্ট্রোলে আনতে পারেন। কিন্তু যখন আমরা অসৎ পথে চলি তখন এই বিঘ্নহর্তা গণপতি আমাদের সামনে আরও সমস্যা তৈরি করেন। তো ভগবান গণেশজির এই কাহিনী তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখো। আর এই ধরনের অজানা বা রহস্যপূর্ণ আধ্যাত্মিক কাহিনী যদি তোমরা পছন্দ করো তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই, প্রণাম।